বৃষ্টিবার্তা চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। এই মুহূর্তের সব থেকে গুরুত্বপূর্ণ আপডেট যেটা পাওয়া যাচ্ছে, আবারও প্রচণ্ড ঝড় বৃষ্টি হবে, তবে ঘূর্ণিঝড় কি আসবে না নিম্নচাপ? দেখুন, প্রথমেই আপনাদের জানিয়ে দিই যেটা ভারতীয় আবহাওয়া দপ্তর বলছেন, তাদের যে আপডেট পাওয়া যাচ্ছে এখনও ঘূর্ণিঝড়ের কোনো কথা তারা বলছেন না। তবে ECMWF model দেখাচ্ছে যে সিস্টেমটি একটি ছোটোখাটো ঘূর্ণিঝড় হিসাবে বাংলাদেশ এবং সংলগ্ন মায়ানমারে আছড়ে পড়তে পারে, যার জন্য বাংলাদেশের বরিশাল, চট্টগ্রাম, এছাড়া খুলনা বিভাগে প্রচণ্ড ঝড় বৃষ্টি হবে। তার কিছুটা প্রভাব পশ্চিমবঙ্গের, দক্ষিণবঙ্গের 24 পরগনা, মেদিনীপুর, কলকাতা, হাওড়া, হুগলির দিকে আসবে। অন্যান্য জেলাগুলোতে হালকা বৃষ্টি হতে পারে। এটা ECMWF এই মডেল দেখাচ্ছে। এবং আমরা যদি GFS মডেলের দিকে একবার তাকিয়ে নিই, তাহলে সেই মডেল কিন্তু একটু অন্যরকম দেখাচ্ছে। তারা যেটা বলতে চাইছে, সিস্টেমটি প্রধানত ভারতবর্ষের দিকে আসবে এবং সেটি অন্ধ্রপ্রদেশের দিকে আসার সম্ভাবনা রয়েছে, যার ফলে অন্ধ্রপ্রদেশে প্রচণ্ড ঝড় বৃষ্টি হবে, উড়িষ্যাতে হবে। আর যেহেতু উড়িষ্যা অন্ধ্রপ্রদেশে হবে, তাই পশ্চিমবঙ্গের প্রত্যেকটা জেলাতে প্রচণ্ড ঝড় বৃষ্টি হতে পারে। বিশেষ করে যেমন নদিয়া রয়েছে, উত্তর এবং দক্ষিণ 24 পরগনা, কলকাতা, হাওড়া, হুগলি, পূর্ব মেদিনীপুর, এই জেলাগুলোতে প্রচণ্ড বৃষ্টি আসতে পারে। সমস্ত কিছুই যে মডেলগুলো দেখাচ্ছে সেটা কিন্তু হতে পারে 25 এবং 26 তারিখের আশেপাশে, অর্থাৎ 25-26 তারিখে সেটি আছড়ে পড়তে পারে, এখনো পর্যন্ত এই তথ্য। সুতরাং এখান থেকে আমরা বুঝতে পারছি একটি গভীর নিম্নচাপ হবে, কিন্তু ঘূর্ণিঝড় হবে কিনা যতক্ষণ না ভারতীয় আবহাওয়া দপ্তর কিছু জানাচ্ছেন ততক্ষণ আমরা বলতে পারছি না। তবে সিস্টেমটি দেখে মনে হচ্ছে একটি ঘূর্ণিঝড় তৈরির সম্ভাবনা কিন্তু প্রচণ্ডভাবে দেখতে পাওয়া যাচ্ছে। তবে সেই ঘূর্ণিঝড় কতটা শক্তিশালী হবে সেটা বলার ক্ষমতা কিন্তু আমাদের নেই। তবে একটা ঘূর্ণিঝড় তৈরির যে সম্ভাবনা সেটা আমরা দেখতে পাচ্ছি প্রধানত এখনো পর্যন্ত দেখতেই পাচ্ছেন যে আপডেট আমরা পাচ্ছি। আগামী কয়েকদিন পশ্চিমবঙ্গের ক্ষেত্রে কি কি আপডেট রয়েছে? আগামীকাল থেকে তাপপ্রবাহের পূর্বাভাস আবার পাওয়া যাচ্ছে পশ্চিমবঙ্গের, দক্ষিণবঙ্গে এবং উত্তরবঙ্গে। বিশেষ বিশেষ করে যে আপডেট রয়েছে, যেমন পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গের ক্ষেত্রে উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদহের ক্ষেত্রে তাপপ্রবাহ চলবে। তবে সম্ভাবনা সব থেকে বেশি উত্তর দিনাজপুর এবং দক্ষিণ দিনাজপুরে। মালদহতে গরম এবং অস্বস্তি আবহাওয়া থাকবে। ওপরের জেলাগুলোতে হালকা ঝড় বৃষ্টি হবে। 18 তারিখ রাত থেকে বৃষ্টিটা আরও বাড়তে থাকবে উত্তরবঙ্গে। দক্ষিণবঙ্গে তাপপ্রবাহের সম্ভাবনা রয়েছে পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, সংলগ্ন বাঁকুড়া, এছাড়া রয়েছে পশ্চিম বর্ধমান, বীরভূমে 18-19 তারিখে তাপপ্রবাহ চলবে। তবে দক্ষিণবঙ্গে বৃষ্টির সেইভাবে কোনো পূর্বাভাস 18 তারিখে নেই। তবে উত্তরবঙ্গে বৃষ্টিটা আস্তে আস্তে বাড়তে থাকবে। 19 তারিখের দিকের যে আপডেট, উত্তরবঙ্গের জেলাগুলোতে হালকা থেকে মাঝারি বজ্রবিদ্যুৎ সহযোগে দমকা ঝড় সহযোগে বৃষ্টি হবে ওপরের জেলাগুলোতে। নিচের জেলাগুলোতে বৃষ্টি নয়। 19 তারিখে নদিয়া, বীরভূম, মুর্শিদাবাদ, এছাড়া রয়েছে মেদিনীপুর, ঝাড়গ্রাম, 24 পরগনার দিকে হালকা ঝড় বৃষ্টি হবে পশ্চিমবঙ্গের, দক্ষিণবঙ্গে। 20 তারিখের দিকের যা তথ্য রয়েছে, 20 তারিখে পশ্চিমবঙ্গের, দক্ষিণবঙ্গে আস্তে আস্তে বৃষ্টি বাড়তে থাকবে, এটাই রয়েছে এখনো পর্যন্ত পূর্বাভাস। যেটা ওয়েদার অফিস বলছেন যে পশ্চিমবঙ্গের, দক্ষিণবঙ্গের অনেক জায়গাতে বৃষ্টি আসছে প্রত্যেকটা জেলারই। কলকাতা, হাওড়া, হুগলি, দুই বর্ধমান, নদিয়া, বীরভূম, মুর্শিদাবাদ, পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর, ঝাড়গ্রাম সহ বাঁকুড়া, পুরুলিয়া প্রত্যেকটা জায়গাতেই বৃষ্টি হবে। 40 থেকে 50 কিলোমিটার বেগে ঝড় বইবে। 20 তারিখের দিকে যে আপডেট রয়েছে, উত্তরবঙ্গ প্রচণ্ড ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। 40 থেকে 50 কিলোমিটার বেগে দমকা ঝড় এবং ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে 21 তারিখে, এটা বলছেন আলিপুর আবহাওয়া দপ্তর। দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, কুচবিহার, আলিপুরদুয়ারের দিকে প্রচণ্ড বৃষ্টির সম্ভাবনা রয়েছে। নিচের দিকে জেলাগুলোতে হালকা থেকে মাঝারি বৃষ্টি হবে। অন্যদিকে দেখতে পাচ্ছি আমরা যে 21 তারিখে পশ্চিমবঙ্গের, দক্ষিণবঙ্গের প্রত্যেকটা জেলাতে জোরদার বৃষ্টির সম্ভাবনা রয়েছে, তবে হালকা মাঝারি। তবে অনেক জায়গাতে কিন্তু একটু মাঝারি ভারী হতে পারে, এমনটাও কিন্তু সম্ভাবনা দেখাচ্ছে। বিশেষ করে প্রত্যেকটা জেলা যেমন রয়েছে, আমরা দেখতে পাচ্ছি দুই বর্ধমান রয়েছে, নদিয়া, বীরভূম, মুর্শিদাবাদ রয়েছে, হুগলি রয়েছে, মেদিনীপুর রয়েছে, এই জেলাগুলোর দিকে বেশি বৃষ্টির সম্ভাবনা প্রধানত দেখা যাচ্ছে। তাই 20 তারিখ, 21 তারিখ পশ্চিমবঙ্গে, দক্ষিণবঙ্গে, উত্তরবঙ্গে সমান তালে কিন্তু ঝড় বৃষ্টি চলবে। 22 তারিখও পশ্চিমবঙ্গে, দক্ষিণবঙ্গে ঝড় বৃষ্টি চলবে অনেক জায়গাতেই, বিশেষ করে মেদিনীপুর, সঙ্গে রয়েছে ঝাড়গ্রাম, এই সমস্ত জেলাগুলোতে সম্ভাবনা বেশি। অন্যান্য জেলাতেও হালকা মাঝারি বৃষ্টি, উত্তরবঙ্গ চলবে বৃষ্টি 22 তারিখ পর্যন্ত। 23 তারিখ থেকে দক্ষিণবঙ্গে বৃষ্টি আস্তে আস্তে কমবে, এটাই কিন্তু জানা যাচ্ছে এবং দেখতেও পাওয়া যাচ্ছে। উত্তরবঙ্গ বেশ কিছুটা বৃষ্টি কমতে পারে। তো বন্ধুরা, বুঝতেই পারলেন যে একটি গভীর নিম্নচাপ আসছে, সঙ্গে আগামী কয়েকদিন ধরে আবার বৃষ্টি বাড়বে। 20 তারিখ, 21 তারিখ, 22 তারিখের দিকে পশ্চিমবঙ্গে, দক্ষিণবঙ্গে, উত্তরবঙ্গে সমান তালে ঝড় বৃষ্টি বাড়বে। কালবৈশাখী ঝড় বৃষ্টি আসছে, সঙ্গে প্রচুর পরিমাণে জলীয় বাষ্প যে ঢুকছে তা থেকেই বজ্রগর্ভ মেঘ এবং বজ্রপাতের সম্ভাবনাও থাকছে জেলায় জেলায়। Thanks for watching.